আপনার মতো ধর্মকর্ম দিয়ে আমার অফিস চলবে না। যান এখান থেকে, যান, এখনই যান।
যেই অফিসে ধর্মের কোনো মূল্যায়ন নাই সেই অফিসে বরকত হবে না। আমি চললাম।
আরে যান যান।
সর্বনাশ হয়ে গেছে স্যার।
কি হয়েছে?
স্যার, আমাদের মিল ফ্যাক্টরি যেখানে যা ছিল সব পুড়ে ছাই হয়ে গেছে।
আচ্ছা জুই, আপনাকে না কতবার বলছি যে আপনি একটু ওয়েস্টার্ন ড্রেস পরবেন, একটু সকাল সকাল অফিসে আসবেন। আহা, আপনার প্রমোশন লাগবে না? আপনি যদি এগুলো মেনটেন না করেন তাহলে কিভাবে প্রমোশন পাবেন বলুন?
স্যার, আমি তো খুব সুন্দর ড্রেসই পরে আসছি, আর আমি তো ঠিক টাইম মতো অফিসে আসি, অফিস শেষ করে ঠিক টাইম মতোই যাই। আমার না প্রমোশনের দরকার নেই স্যার।
আহা, জীবনে বেঁচে থাকতে হলে টাকা পয়সার দরকার আছে, প্রমোশনের দরকার আছে। এক অফিস থেকে আর এক অফিসে গেলে আপনি কি করে খাবেন যদি চাকরিটা চলে যায়?
স্যার এগুলো আপনি কি বলতেছেন? আমি তো আমার যোগ্যতায় চাকরি নিয়েছি, আর তাছাড়া তো আমি অফিসে এমন কোনো কাজ করি না যে আমার চাকরি চলে যাবে।
আহা জুই, আপনি না একদম বোঝার চেষ্টা করেন না। আরে কথাটা শুনুন না।
স্যার প্লিজ এরকম কিছু করবেন না।
আহা, এতবার কলিং বেল দিচ্ছি, আপনাকে যে আসলে একটু কিছু খাওয়াবো চা কফি, সেটাও তো পারছি না। দেখুন না, কারো কোনো দায়িত্ব জ্ঞান নাই, কতবার কলিং বেল দিচ্ছি একজন আসতেছে না।
স্যার আপনার সম্ভবত ফোন আসছে, দেখেন না একটু।
আরে আগে ফোন আসছে। শুনুন শুনুন, আপনি যদি অফিসে মন দিয়ে কাজ করেন আর আমার কথা একটু শোনেন তাহলে আপনি নেক্সট ইয়ারে হবেন ম্যানেজার, একটু বুঝুন।
স্যার আমার না ম্যানেজারি পোস্ট দরকার নাই, আমি যে পোস্টে চাকরি করতেছি এটাই আমার কাছে অনেক।
আহা, আপনাদের না ভালো কথা বলে কোনো লাভ নেই, আপনারা আসলে এই কথার মর্ম বুঝবেন না। আমি আপনাকে পোস্টটা দিতে চাই, বুঝেন না কেন?
স্যার আমাকে ডাকছিলেন স্যার?
জি আপনাকে ডেকেছি। আচ্ছা সরি, আপনি একটু ডেস্কে গিয়ে বসুন, আমি একটু ওনার সাথে কথা বলে আসি। আমি আপনাকে আবার ডেকে নিচ্ছি।
ঠিক আছে স্যার, thank you.
রহিম সাহেব, আপনাকে আমি অনেকক্ষণ যাবৎ কলিং বেল দিয়ে যাচ্ছি, আপনি কোথায় ছিলেন?
স্যার নামাজে গেছিলাম।
আপনি নামাজে ছিলেন। নামাজ পড়ে এতদিনে কি করতে পারছেন বলেন? নামাজ পড়ে কে কি করছে?
স্যার আপনি এটা কি বলতেছেন? আপনি কি মুসলমান না স্যার?
হ্যাঁ, আমিও মুসলমান, আমিও নামাজ পড়ি, আর আমি নামাজ পড়ি জন্যই আমার এত কিছু হয়েছে। আপনি নামাজ পড়ে কি করতে পারছেন বলেন?
স্যার আপনি যদি মুসলমান হয়ে থাকেন আপনার কি নামাজের প্রতি একটু শ্রদ্ধাবোধ নাই?
শুনুন রহিম সাহেব, আগে কর্ম করুন, ধর্ম দিয়ে আপনার পেটে ভাত যাবে না। এখন যদি আপনাকে চাকরিচ্যুত করে দেয়, আপনার ধর্ম দিয়ে কি হবে? ধর্ম আপনাকে ভাত দিয়ে যাবে?
স্যার রিজিকের মালিক আল্লাহ, আপনি হয়তো কোথাও ভুল করতেছেন। আল্লাহ তাআলা যে রিজিক আপনাকে দিছে এই রিজিক আল্লাহ তাআলা আপনাকে ছিনিয়ে নিতে পারে একদিন। আপনি ধর্মের বিরুদ্ধে যায়েন না।
চুপ করুন তো রহিম সাহেব, আপনি এখন যান। আপনার মতো ধর্মকর্ম দিয়ে আমার অফিস চলবে না। যান এখান থেকে, যান, এখনই যান।
স্যার আপনি আমাকে কি চাকরিচ্যুত করবেন? আরে যেই অফিসে ধর্মের কোনো মূল্যায়ন নাই সেই অফিসে কর্মের কোনো বরকত হবে না। আমি চললাম।
আরে যান যান, আসলে আপনাদের দিয়ে না কিচ্ছু হবে না। ধর্মের দোহাই দিচ্ছেন না, এত ধর্ম বোঝেন, এই জন্য তো পিয়নের চাকরি করতে হয় আপনাদের।
স্যার সর্বনাশ হয়ে গেছে স্যার, আপনাকে অনেকবার ফোন দিচ্ছে স্যার, আপনি ফোন ধরছেন না।
কি হয়েছে?
স্যার আমাদের মিল ফ্যাক্টরি যেখানে যা ছিল সব পুড়ে ছাই হয়ে গেছে।
আরে ক্রেজি, আপনার মাথা নষ্ট হয়ে গেছে নাকি? কি বলছেন সব?
স্যার আমার মাথা নষ্ট হয়নি স্যার, আপনাকে অনেকবার ফোন দিয়েছে স্যার, আপনি ফোনটা রিসিভ করছেন না। স্যার রাস্তায় প্রচন্ড জ্যাম, একটাও ফায়ার সার্ভিসের গাড়ি স্যার ওখানে ঢুকতে পারতেছে না, কোনোভাবে স্যার আগুন নেভানো যাচ্ছে না। স্যার এখন আমাদের কি হবে স্যার?
আচ্ছা জান, আমি দেখছি।
স্যার আপনি একটু ওখানে ফোন দেন তাহলে। স্যার আমিও দেখছি ওদিকে।
তার মানে আমি এখন রাস্তার ফকির। আমার অফিস, আমার কর্মচারী, আমার কিচ্ছু থাকবে না।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
ম্যাম, এই তো আমার পেপারস, আমি ইন্টারভিউর জন্য এসেছি। আমার পেপারসগুলো প্লিজ।
আপনার পেপারসটা আমি দেখব, তবে শুধু পেপারস দিয়ে তো হবে না।
মানে?
মানে আপনি কি কিছুই জানেন না? আপনি কি আমার অফিসে ফার্স্ট টাইম চাকরির জন্যে?
হ্যাঁ, আমি এই অফিসে ফার্স্ট টাইম চাকরির জন্য। আমি এই অফিসের অনেক সুনাম শুনেছি। এই অফিস খুব শহরের সবচেয়ে বড় অফিস, খুব বড় কর্পোরেট অফিস, অনেক বড় বড় কর্পোরেট ডিল হয়। আর সেই জন্যই ভেবেছি আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড খুব ভালো বলেই কিন্তু আমি সাহস করেছি আপনার কোম্পানিতে জব নেওয়ার জন্য। এই জন্যই ফাইল সাবমিট করেছি।
খুব ভালো করেছেন, তবে একটা জিনিস আপনার মাথায় রাখা উচিত ছিল, এত বড় একটা অফিসে চাকরি নিতে আসবেন, সেখানে মানে পয়সা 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 লাগবে না, সে খামের কথা বলেছি।
মানে পয়সা, খাম, একটা অফিসে চাকরির জন্য তার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, তার অভিজ্ঞতা, তার যোগ্যতাই কি সব কিছু নয়? এখানে আবার টাকার প্রসঙ্গ আসছে কেন? আর আমি কেনই বা আপনাকে টাকা দিব? আচ্ছা, এই যে আপনি এই দুর্নীতিগুলো করছেন, এটা কি কোম্পানির মালিকরা জানে?
কোম্পানির মালিকরা কেন জানবে? আর আপনি এটাকে দুর্নীতি বলছেন কেন? আপনি এত বড় একটা চাকরি করবেন, সেখানে এত এত বেতন পাবেন, সেখানে আমাকে খুশি করবেন না? আর মালিকের কথা বলছেন, মালিক তো বয়স হয়ে গেছে, আর তার ছেলে তো দেশের বাইরে থাকে, কোম্পানিটা এখন আমারই বলতে গেলে।
ও আচ্ছা, তার মানে আমার কোম্পানিকে আপনি নিজের কোম্পানি দাবি করে এইখানে বসে, এই চেয়ারে বসে দুর্নীতি করছেন?
আপনার কোম্পানি মানে আপনি কে?
আমার নাম Sajed Chowdhury, Sajed Chowdhury group of ইন্ডাস্ট্রিজের মালিক আমি। আমার নামে এই কোম্পানিটা। আমার বাবা খুব ছোট থেকে এই কোম্পানিটা করেছে, এখন এত বড় মহিরুহ হয়েছে শুধুমাত্র আমার বাবার পরিশ্রমে। আমি দীর্ঘদিন লেখাপড়ার জন্য দেশের বাইরে ছিলাম, কিন্তু আমি ওখানে বসে সব খোঁজ খবর নিচ্ছিলাম যে আমার কোম্পানি দিনকে দিন লস হচ্ছে শুধুমাত্র আপনার কারণে। আপনি বিভিন্ন স্টাফদের নিয়োগ দেওয়ার সময় টাকা নিচ্ছেন, কোম্পানির প্রফিটে ভাগ বসাচ্ছেন। ওয়াই?
স্যার স্যার I am sorry sir, আসলে আমি আপনাকে চিনতে পারি নাই।
What sorry? হ্যাঁ, চিনতে পারেননি বলেই না আপনার এই রূপটা আমি দেখতে পেয়েছি। আপনি যদি আমাকে চিনে যেতেন তাহলে কোনোভাবেই আপনি আমার কাছে ধরা দিতেন না, এবং যাতে আপনি চিনতে না পারেন আপনার চরিত্রটাকে ধরার জন্য আজকে আমি এই যে একটা এমপ্লয়ি চাকরি নেওয়ার জন্য আপনার কাছে এসেছিলাম এই বেশ ধরে, যাতে করে আপনাকে ধরতে পারি।
স্যার, স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমার মাফ করে দেন। দেখেন স্যার, এই চাকরিটা আমার খুব দরকার, এই চাকরিটা যদি আমার চলে যায় স্যার, তাহলে আমার সংসারটা চলবে না। এই বয়সে কি আমি কোথায় গিয়ে দাঁড়াবো?
দাঁড়াতে পারবেন তো? 22 বছর ধরে এই কোম্পানিতে চাকরি করছেন, চাকরি করতে করতে চুল পাকায় ফেলছেন, বয়স হয়ে গেছে, দুর্নীতি করতে করতে তো আপনি বিশাল পাহাড় করছেন। ওগুলোতে গিয়ে এবার বসে বসে খান, অনেক তো করলেন। আপনি উঠুন, উঠুন ওই চেয়ার থেকে, দাঁড়ান, সোজাসুজি আমার অফিস থেকে বেরিয়ে যাবেন এবং কালকে এসে এই 22 বছরের প্রত্যেকটা অ্যাকাউন্টের হিসাব দিয়ে যাবেন। যান, বেরোন, বেরোন।